هغه خپل دا
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
دغه یې صرف کله
একজন প্রশ্ন করেছেন যে টঙ্গী ইজতেমায় যাওয়া এবং বিভিন্ন এলাকায় বসে বসে বা টিভির পর্দায় বসে মোনাজাতে শরিক হওয়া, এটা কতটুকু বৈধ?
داسې نه وي چې زما په دې کې زه پلانکی نمبر کس نه یم، ډایرکټ ټول او تاسو یو بل دا زما په خبره پوه شوې که نه؟
আসলে আমাদের ইবাদতের বিষয়টা মন চাইলে করা যায় না।
او دې اخروي فرق دی که جایز.
তো ইবাদত মনে করে যদি আমি কিছু করতে চাই, তাহলে অবশ্যই সেটা দলিল থাকতে হবে। ইবাদত বিষয়টা সম্পূর্ণটা দলিল নির্ভর হতে হবে। এই মহামূলনীতি আমাদেরকে অবশ্যই স্মরণ রাখতে হবে, তাহলে আমরা বেদাত থেকে বাঁচতে পারবো।
السلام علیکم، څنګه حال دی؟ زه خو خالي خبرې کوم.
যে আর দলিল নির্ভর আর শরীয়তের বিষয়ে এটা আমাদের একেবারে চূড়ান্ত কথা যে যদি কোনো নেকির আশায়
خیر، قلت لك المكتب تعطيني شاګرد مکتب ته مدیر مباشرات ما پوه کې چې د څه مقصد دی، وی چې دا شی دغه نشي لکه جوړ ما
ইবাদত মনে করে কিছু করতে চাই, তাহলে দলিল থাকতে হবে, আর সেটা সঠিক দলিল হতে হবে।
خبره تاسو وکړئ.
এখন টঙ্গীর কথা উল্লেখ করেছেন যেহেতু নির্ধারিতভাবে, এখানে আসলে কি মনে করে যাওয়া হয়? যে কোনো waz mahfil, দিনের মজলিস, কোরআন এবং সঠিক হাদিসের ওয়াজ যেখানে হয়, যেখানে যে কোনো জায়গায় যান, খাস কোনো জায়গার যে খাস ফজিলত আছে, তাহলে ওটা দলিল থাকতে হবে। আপনি যদি টঙ্গীর মাঠে যান, তার নির্ধারিত ফজিলত মনে করে, সেখানে অন্য জায়গায় হলে সেটার ফজিলত নাই, কিন্তু টঙ্গীতে আসলে সেই ফজিলত পাওয়া যাবে, এরকম মনে করে যদি যান, বা সেটাই হবে দিনী মজলিস, যেটা আসলে কোরআন এবং হাদিস ভিত্তিক মজলিস, যেটা সঠিক দিনের প্রচার এবং সঠিক আমলের প্রচার হয়, কোনো কোনো বিশেষ লক্ষ্য উদ্দেশ্য ছাড়াই, খাস নির্ধারিত লক্ষ্য উদ্দেশ্য ছাড়াই, যদি সত্যিকার সেটা আল্লাহর ওয়াস্তে হয় এবং রসুলের তরিকা ভিত্তিক হয়, সেটা যে যে নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে দিয়েছেন যে বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, যে তোমার রবের পক্ষ থেকে যা তোমার উপরে অবতীর্ণ হয়েছে সবাই এসবেরই তাবলিগ করো, সবকিছু এগুলা পৌঁছে দাও।
دا به په دا خبره
তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব ছিল যে তারপরে যা অবতীর্ণ হয়েছে তার সম্পূর্ণটা প্রচার করে দেওয়া, তো সেটা প্রচার করে দিয়েছেন। এতে এই বোঝা যায় যে তার বাইরে তিনি প্রচার করেন নাই এবং করার তার অধিকারও ছিল না। তাহলে নবীর যদি ওয়াহির বাইরে প্রচারের অধিকার না থেকে থাকে আর তিনি সেটা না করে থাকেন, তাহলে আমরা আপনারা কারা যারা আমরা অতিরিক্ত প্রচার এবং প্রসার করব, যেটা কোরআন এবং হাদিস সেটাই। আর রাসূল সাল্লাম কি বলছেন? বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও প্রচার করে দাও। এখান থেকে আন্নি শব্দটা বলেছেন।
چې د ده نه تا
রাসূল ইসলাম আন্নি বলে এটাই বুঝিয়েছেন যে রসুল থেকে যা আমরা পাই সেটার দাওয়াত তাবলীগ করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেটা পেয়েছি সেটার।
راولي ته چې دا اخیستي دي او د ده سره تا په هر څه دفاع وکړه، نو ته به د دې چلو کې تا ته 30 روپو 1500 روپو تا سره دا سود دی.
এখন টঙ্গী মাঠের সে দাওয়াত তাবলীগ দেখেন ওটা রসুলের পক্ষ থেকে কিনা এবং রসুলের দিন প্রচার হচ্ছে কিনা, নাকি রসুলের নামে স্বপ্নের বুজুর্গদের এগুলো প্রচার হচ্ছে।
ته چې داسې چلو تعلیم ته د 30 روپو کې ته په دکان کې شپږم، پنځم، څلورم یا لسم یا اتم نمبر سړی شو، اته به حصه ده.
আর এটাও আমরা সবাই প্রচার করে থাকি। যারা যারা বিশেষ করে আমরা তাবলীগের আলেম ওলামা, তারাও এটা মানেন যে কি ইসলামের বিধিবিধান গ্রহণের নীতিমালা উৎস হচ্ছে চারটি: কোরআন, হাদিস, এজমা, কিয়াস।
نو اوس د دغې حصې ګټه هم شته او د دغې حصې تاوان هم شته. او دغه حصه چې ده، دا که هر څومره که دا تا ته په ایجاد کړه او دا ته له 15 روپۍ.
পঞ্চমটা তারা বলেন না, তারা নিজেরা বলেন না। তাহলে এখানে যেগুলা প্রচার করা হয় যে মুরব্বীদের স্বপ্ন, বুজুর্গদের স্বপ্ন, জনকের স্বপ্ন, জনক এই আমল করলেন, এই করলেন, এই তার কারামতি, এইসব হাত বের হয়ে যাওয়া, হ্যাঁ, তারপরে কাবা ঘর চলে যাওয়া কারো জন্যে, এগুলো সব এটা কোন থেকে আসলো এই কথাগুলা? বা এই এতবার জিকির করতে হবে এই সময়, এই ক্ষেত্রে, এগুলো কোথা থেকে এসেছে? না কোরআনে, না হাদিসে, না ইজমাতে, না কি আছে?
یو په 1500 روپۍ د دې حصه دفاع وکړي، لږ دفاع ورکول ټوله
তাহলে এটা তাহলে পঞ্চম ষষ্ঠ আর একটা বাড়িয়ে নেওয়া হয়েছে যে স্বপ্ন ছাড়াও একটা কি নিজের মধ্যে ঢুকে গেছে কাশফের নামে, আল্লাহ থেকে সরাসরি দিল কাবায় চলে পেয়ে গেছে।
په 1500 روپۍ کې روپۍ ایجاد شي، نو که په 15
এটা ইসলামে কোনো স্থান নেই। তেমনি ভাবে স্বপ্ন, ষষ্ঠ স্বপ্ন বাড়িয়ে দেওয়া হয়েছে। স্বপ্নের এটাই নিজেদের মধ্যে চাপিয়ে নেওয়া হয়, লাজেম করে নেওয়া।
که د ده دا حصه په 1500
কে স্বপ্ন দেখলে ওটাই মুরিদদের মধ্যে ওটা চালু হয়ে যায়।
دی په خپله حصه کې تاوان کې
এই জিকির স্বপ্নে পেয়েছেন, এই তরিকা স্বপ্নে পেয়েছেন, তাবলিগের এই সিস্টেম স্বপ্নে পেয়েছেন, তাহলে ওটা তো পঞ্চম ষষ্ঠ আর একটা জিনিস হয়ে গেল।
نو دا دغه حصه پوه شوې؟ او اوس دا ایجاد شوه، ته به ده له 15 روپۍ ورکې، که تا له 2,000 ګټي او که تا له 1 روپۍ ونه ګټي.
তো তাহলে এটা মানার ই দিল কে, আমাদেরকে অনুমতি দিল কে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমাদের মধ্যে সামান্য বিষয় মতভেদ হলে সেটার সমাধানের জন্য বিষয়টাকে ফিরিয়ে দাও আল্লাহর দিকে এবং রাসূলের দিকে।
حصه به د خانګې په یو حصه
আর রাসূল সাল্লাল্লাহু বলছেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি সুন্নতি, তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম, যতদিন পর্যন্ত তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না।
زما د خبرې نور بیا نه خو لکه 1500 روپو لا چې حرام دي، بالکل پرې زه پوه شوم.
তাহলে এর বিপরীত অর্থ কি?
زه ستا دا کوم په شپږمه کې یم او د هغې تاوان مطابق هم زه تاوان وایم، او که زما د بیا ورکړم 1500 روپۍ.
যতদিন আমরা এটা ধরে থাকবো এটা হেদায়েতের উপরে থাকবো, আর যখনই আমরা এটা ছেড়ে দিব তখন পথভ্রষ্ট। তাহলে যে দাওয়াত তাবলীগের কথা আপনি বলেছেন সেটা অবশ্যই যে কোরআন এবং সহিহ হাদিসের আঁকড়ে ধরার দাওয়াত তাবলীগ নয়।
সেটা এটার মধ্যে এই কোরআন এবং সেই হাদিসকে হাদিস ভিত্তিক দাওয়াত তাবলীগ নয়, বরং হাদিসের নামে জাল হাদিস, জয়ীফ হাদিস, স্বপ্ন, এসবের দাওয়াত তাবলীগ। তো সেখানে অনেক এমন কথাও রয়েছে যেটা শিরকি, যেটা কুফুরি, যেটা আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে এমন অবমাননামূলক সেখানে আছে। ফাজাইলে হজ, ফাজাইলে সাদাকা, এগুলাতে সেগুলা এই মুহূর্তে এটা বলার এখানে সুযোগ নেই। তো সেগুলা অনেক শিরকি, কুফুরি এবং বেদাত তো আছেই এগুলার। তো সেখানে যে ওইভাবে ওটাকে গ্রহণ করা, এটা ইমান বিধ্বংসী, হ্যাঁ, এটা উপায়। তো কাজে এখানে ওই ব্যক্তি যাবেন যিনি তাদেরকে সংশোধন করবেন, যিনি তাদেরকে বুঝাবেন, তাদেরকে দাওয়াত তাবলিগ করবেন উল্টা। আর আল্লাহর হুকুম কি, দাওয়াত তাবলিগ করবে কারা? আলেম ওলামা। আল ওলামা দাওয়াত তাবলিগ দায়িত্ব মূলত রসুলদের, নবীদের। আর এই দায়িত্ব এখন বর্তায় আলেম ওলামাদের। আর আলেম ওলামা হন আর যেই হন না কেন, ইলম ছাড়া দাওয়াত তাবলিগ করার জায়েজ নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসিরা আনা ওয়া মান ইত্তাবানি, যে বলুন যে এটাই আমার রাস্তা, এটাই আমার তরিকা, যে তরিকায় আমি আল্লাহর পথে আহ্বান করে থাকি এমন জ্ঞানের মাধ্যমে, সঠিক জ্ঞানের মাধ্যমে, যে জ্ঞান দ্বারা হক বাতিলকে পার্থক্য করা যায়, সেটা আমার এবং আমার অনুসারীদের নীতি। তাহলে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় দাওয়াত তাবলিগ করতে হয়, তাহলে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ওয়াহির দাওয়াত দিয়েছেন, ঠিক আমাকে, আপনাকে, আলেম সমাজকে ঠিক সঠিক ইলমের দাওয়াত তাবলিগ করতে হবে। আর সঠিক ইলম কি? ওয়াহির দাওয়াত। যদি ওয়াহির দাওয়াত হয় সেটা দাওয়াত তাবলিগ, যেটার ওয়ারিস, যেটার মিরাস নবী রাসূলদের। এছাড়া এর ব্যতিক্রম হলে, এটা যদি হক হয়, কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত যদি হক হয়, এর বিপরীতে যা হবে, এর নামে যা হবে, সেটা গুমরাহি ছাড়া কিচ্ছু নয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমাদা বাদাল হক ইল্লা দালাল, এই হক ছাড়া, এই হকের পরে আর কি, গুমরাহি ছাড়া আর কি থাকতে পারে? তো অতএব যে দাওয়াত তাবলীগের কথা আপনি বলেছেন, এই দাওয়াত তাবলীগের স্বচ্ছতা বলতে খুবই কম। এটা কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক হওয়া উচিত ছিল এবং আলেম ওলামাদের দেওয়া উচিত ছিল। যেমন এটা দেখেন অযৌক্তিক যে একজন সাধারণ মানুষ চলে যান বিদেশে দাওয়াত দিতে, তাবলীগ করতে, দাওয়াত তাবলীগ নাম দেওয়া হলো কেন? যদি বলে ইলম শিখতে, তো ইলম শেখার নাম দেন। আর সেই ইলম শিখতে আপনাকে যেতে হবে না যে কোরিয়াতে, সেই দাওয়াত তাবলীগ সেই ইলম শেখার জন্য আপনাকে যেতে হবে না আফ্রিকাতে, আমেরিকাতে।
ওখানে যেতে হবে না, বরং আপনি আপনার গ্রামে আপনি এলেম শিখেন, আপনার শহরে এলেম শিখেন।
Piar por
এই যে অর্থ ব্যয় করছেন এটা আপনি অন্য খাতে ব্যবহার করেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, মক্তব প্রতিষ্ঠা করেন, এখানে খরচ করেন। আপনি নিজে জানেন না কিছু, আপনি কাকে দিতে যাচ্ছেন? যে যার কাছে কিছু নেই সে আবার কেমনে অন্যকে দিতে যায়? দাওয়াত তাবলীগের দায়িত্ব হচ্ছে আলেম ওলামাদের। আলেম ওলামা এটা করবে কিসের মাধ্যমে? সেই আলেম ওলামা যে আসলে সত্যিকার যার মধ্যে সঠিক এলেম আছে, যে এলেম দ্বারা হক কোনটা বাতিল কোনটা পার্থক্য নিরূপণ করা যায়, সেই এলেম যাদের কাছে আছে তারাই হচ্ছে নবীর উত্তরসূরি। তারা নিজেরা দাওয়াত দিলে ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন ওই অনুসরণীয় দাওয়াত তাবলীগ হবে, নচেত হবে না। তার যে দোয়ার কথা বলেছেন এটা দলিল বহির্ভূত। এইভাবে দোয়া, এই দোয়ার কোনো দলিল নেই। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই মজলিস শেষ করে এভাবে সবাইকে নিয়ে দোয়া শুরু করে দেন নাই। তিনি বিদায় হজের ভাষণ দিয়েছেন, নামাজ পড়েছেন, তারপরে ভাষণ দিয়েছেন, নামাজ পড়েছেন, কিন্তু তিনি এইভাবে সবাইকে নিয়ে দোয়া করেন নাই। তাহলে ওটা যদি করতো তাহলে এখনো ওর ধারাবাহিকতা বজায় রেখে থাকতো এবং আরাফাতে কত মানুষ উপস্থিত হন এবং আল্লাহর মেহমান হিসেবে উপস্থিত হন, তাদেরকে নিয়ে বর্তমান ইমাম দোয়া করতেন, সেটা আরো গুরুত্ব পেত বেশি। আর এই টঙ্গীর ব্যাপারে আরো যেটা নিয়ত করে অনেকে মানুষে, যেটা হজে যাচ্ছি, হজের মতো মনে করে যে আমাদের টাকা পয়সা নেই, সেখানে গেলে হজের মতো সব, এটা মিডিয়াতেও আসে, সেটা প্রচার, কেউ অস্বীকার করলে অস্বীকার এটা বলবে যে আমরা বলি না, সাধারণ মানুষ বলে, তো আপনারা প্রতিবাদ করেন না কেন? আর এটাকে বিশেষ একটা নিদর্শন মনে করা হয়, অন্য প্রোগ্রামের চেয়ে এটাকে বৈশিষ্ট্যমণ্ডিত মনে করা হয়, এর বিশেষ ইয়ে আছে সেগুলো মনে করা হয়। তো এতে বোঝা যাচ্ছে যে এখানে অন্য কিছু পাওয়ার জন্য যাওয়া হয়, অন্য কিছু করার জন্য যাওয়া হয়, অন্য অন্য স্বভাবের আশায় যাওয়া হয়। আর এরকম স্বভাবের আশায় সফর করা কোনো জায়েজ নেই তিনটি মসজিদ ব্যতীত, যেটা বুখারী শরীফে এসেছে, মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে আকসা। তো সেই আপনি যে কোনো এলেমের মজলিসে যান, সেটার বরকত আছে, যে কোনো এলেমের মজলিস, খাস করে আপনি টঙ্গীর ইয়েতে খাস টঙ্গীর মজলিসকে নির্ধারণ করবেন না, যে কোনো মজলিসে যান, কিন্তু ওই মজলিস হতে হবে দ্বীনি মজলিস। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজতামা কাউমুন ফি বাইতিন বুয়ুতিল্লাহ, যে যদি কোনো জাতি বা কোনো লোকেরা যদি কোনো আল্লাহর কোন ঘরে বসে এবং কি আল্লাহর কালাম পড়বে, তারা তেলাওয়াত করবে এবং সেটাকে দার্স তাদরিস করবে। সেটা আল্লাহর কালাম, সেটা এরকম বই নয় এই যেটা সেখানে চর্চা হয়, সেটা ফাজাইলের আমলের মতো, তাবলীগ নিসাবের মতো বইয়ের কথা বলা হয়নি। সেখানে কি বলা হয়েছে যে আল্লাহর কালাম সেখানে হবে, চর্চা হবে, এর পাঠ পঠন হবে, এর শিক্ষা দীক্ষা হবে। তাইলে তার জন্য ফজিলত রয়েছে যে আল্লাহর রহমত বেষ্টন করে, আল্লাহর ফেরেশতারা তাদেরকে ঘিরে ফেলেন, হ্যাঁ, এবং আল্লাহ তাদেরকে নিয়ে গর্ব করেন, তার সাথে যারা থাকেন তাদের কাছে তাদের জিকির করেন। এগুলা তো কোরআনের কথা এসেছে। আর এটাই হচ্ছে আল্লাহর রাস্তা। কোনটা? যেটা হচ্ছে ইসলাম প্রতিষ্ঠার রাস্তা, যেটা হচ্ছে দিন প্রতিষ্ঠার, যেটা কোরআন এবং হাদিসের যেটা দাওয়াত সেটা। কিন্তু আপনি নির্ধারিত কোনো বই সিলেবাস প্রচার করবেন যাতে অধিকাংশই জাল, জয়ীফ এবং তার সাথে সাথে আজগবি জনৈক ব্যক্তি জনৈক ব্যক্তি বলে এমন কথা ছড়িয়ে দেবেন, সেটার গুরুত্ব এখানে বোঝানো হয় নাই। যেটা জেহাদের ফজিলত সেটার কথা এখানে ঢুকিয়ে দেওয়া হয়, আর জাল জয়ীফের তো অন্ত নাই। তো মূলত যেটা এই বই নিয়ে বের হলে এটা আল্লাহর রাস্তা হলো না, বরং জেহাদের রাস্তা হচ্ছে আল্লাহর রাস্তা, যেটা দিন প্রতিষ্ঠার রাস্তা, আল্লাহর।